আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আপনাদের অনেক ভালো আছি। চলে আসলাম চাঁদপুর মিনি কক্সবাজার। তো সবাইকে আমার চ্যানেলকে স্বাগতম। এই দেখেন কীরকম শব্দ ঢেউর, আর এই এদিক দিয়ে ভেঙে গেছে চটটা। আজকে আপনাদের আমি দেখাবো ঝাউবন আর মোহনপুরের মিনি কক্সবাজারের ইয়া একটা পার্ক আছে, পার্কটা দেখাবো ঘুরে। তো বন্ধুরা থাকেন আমার সাথে। এখন আমি আমরা ঝাউবনের দিকে যাইতেছি। দেখেন, এই দেখেন ঝাউ ঝাউবন। এই দেখেন সূর্যটা কেমন অনেক ভালো দেখাইতেছে। দেখেন নাইস সিনারি। দেখেন এই যে সাইডে তার কাটা বেড়া বেড়া দেওয়া হয়েছে যেন কেউ ভিতরে ঢুকতে না পারে। দেখেন বেড়াটা আপনাদের দেখাইতেছি, এটা হলো শেষ সীমানা, মানে এই মিনি কক্সবাজারের এটা শেষ সীমানা, যেন এদিক দিয়ে কেউ বাইরে ঢুকতে না পারে আর না বের না হতে পারে। তো চলেন থাকেন। এই যে আমরা এখন ঝাউবনের দিকে আসছি। দেখেন কি সুন্দর ঝাউবন। আশা করি আপনাদের ভালো লাগবে এখানে আসলে। ঈদের দিন মানে বিভিন্ন ছুটির দিন অনেক জমজমাট থাকে। তা আমরা আজকে আসলাম, লোক ছিল তেমন, তারপর অনেক ভালো লাগতেছে আমাদের। দেখেন পরিবেশটা কত অসাম লাগতেছে। দেখেন যাবের অনেক খুশি, দেখেন আনন্দ করতেছে।
আপনি সিজনে আসলে দেখবেন অনেক লোক, মানে হাঁটা যায় না।
তখন দেখছিলাম এত বেশি মনোটন, মানে হাঁটাই কষ্ট হয়ে যাচ্ছিল।
দেখেন পরিবেশটা কত সুন্দর দেখাইতেছে।
আর এখন একটু লোকজন কম। আর তো ঝাউবনটা আপনাদের শেয়ার করলাম।
ঝাউবনটা ঝাউবনটা কেমন লাগতেছে সব বলবেন, আমাকে জানাবেন কমেন্ট করে। বিকাল যত আস্তে আস্তে বাড়বে, মানে সন্ধ্যার দিকে হবে, তত মানে পরিবেশটা মানে নদী নদীটা অনেক আরো ভালো দেখতে অনেক ভালো লাগবে।
এদিকে আসো, এদিকে।
এই যে আমরা পার্কের কাছাকাছি এসে পড়ছি। এক আনসার ভাই মাইক মাইক নিয়ে বসে আছে। উনি মানে এখন মানে পানির লেভেল অনেক বেশি, তো তাই নামা নিষেধ। এই আনসার ভাই বসে রয়েছে। এই যে পার্কের কাছাকাছি এসে পড়ছি আমরা। দেখেন গেটের সামনে দুইটা কুমির হা করে রয়েছে, মনে হয় আমাদের খেয়ে ফেলবে। দেখুন, এই দেখেন একটা কুমির, আর ওই আর একটা কুমির যাবে। বসো বসো বসো। এই যে যাবে বসে রয়েছে কুমির, কিছু বলবে না,
ওরে ভয় করে, ভয় করে এটা।
ভয় করে।
হ্যাঁ।
এই যে যাবার কাছে যাবের বলে ভয় করে। আমরা এই যে পার্কের গেটের সামনে এসে পড়ছি, এখন ভিতরে ঢুকবো। এই আমরা ঢুকতেছি পার্কের ভিতরে। পার্কের ভিতরে ঢুকলাম। এখানে বিভিন্ন অনেক ধরনের রাইডার আছে। রাইডারগুলো ফাঁকা আছে আপাতত, মানে সিজনাল না তো, নন সিজনাল, এই কারণে একটু লোক সংখ্যা কম আছে। এই যে রাইডগুলো দেখেন, যেমন এই পার্কের মধ্যে কাউন্টার, এখান দিয়ে টিকিট কেটে বিভিন্ন রাইডে ওঠা যায়। এই যে থিম, একে বলে থিম পার্ক। এই যে থিম পার্ক, পাশে একটা রেস্টুরেন্ট আছে। এই যে জোনায়েদ জাবের মাদি একটা রাইডারে উঠছে, দেখেন চায়ের মতো, চায়ের কাপের মতো রাইড। আর এই যে একটা কেতলি, দেখেন কি সুন্দর দেখাইতেছে।
আমি
ওটা যাবের ভালো লাগতেছে যাবের। এটা কি, এগুলো কি? এই দেখেন যাবে কত মজা করতেছে। এই যে পার্কে ঢোকার আগে একটা বাঘের ছবি আছে, এটা হলো মূল গেট। এই দেখেন দুই পাশে দুইটা ঈগল পাখি, এটা হলো মূল গেট। আমরা ঢুকছিলাম অন্য একটি গেট দিয়ে।
ছেড়ে দাও। কে রে?
আমু তুই উড়ে বা তেরা সুই তোলা
না এটা ময়লা, ধরো না। আসো ভিতরে আসো।
আমি ওরে ইয়া
জাসারাত ঘুম থেকে উঠে গেছে, মানে পার্কের মধ্যে ঢুকতেছে এখন। এদিকে এদিকে এদিকে,
ওরা
ওই ভাই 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 ভাই, ওই দেখো যাবে যাবে।
না
না না এখন ওটা যাবো না, ওই লোক মারবে।
না টিকিট একটু উড়ে তুইব।
হ্যাঁ হ্যাঁ,
আমি কি টিকিট
এই যে এখানে একটি ট্রেন রাইডার আছে, দেখেন। চলো তোমার আম্মু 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 চলো। এই যে যার ট্রেনে ট্রেনে উঠবে, দেখেন কেমন আস্তে আস্তে উঠতেছে। এই দেখেন ট্রেনের সামনে একটা কি বসে রয়েছে, দেখছেন কি বসে রয়েছে ট্রেনের সামনে একটা। এই তারা মেট্রো রেলে উঠছে।
আমার ছোট ধরে রাখো, ধরে রাখো বাবা। হ্যাঁ দশরাত দুজনে তাকাবা।
এছাড়া
দশরাত
তোমরা মেট্রো রেলে উঠছো?
ওইটা ওইটা বান্দর বান্দর কি বান্দর।
না এটা হনুমান।
ওটা হনুমান, হনুমান। এই যে আশারাত নামতে চায় না, আর আম্মুর সাথে আবার উঠছে দেখেন।
আমার একটু নাও, আমার একটু নাও।
বসো বসো বসো, আচ্ছা বসো বসো বসো। নামো।
কি যাবে তুমি চালাইবে এটা? যাবে যাবে আসলে বাচ্চারা আসলে অনেক আনন্দ করতে পারবে। দেখেন অনেক সুন্দর ভিতরে পার্কটা।
এই আমার
এই দেখেন
না না আম
ফুল ফুটছে, দেখেন অনেক সুন্দর ফুল ফুটছে। এই দেখেন কি সুন্দর একটি রাইডার।
এই যে আমার ছেলেরা কি করতেছে দেখেন। পরে যাবা, ওরা দুই ভাই অনেক মজা করতে আছে আর কি। আর উঠো না, আর উঠো না, পরে যাবা পরে যাবা, আর উঠো।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আমার এই ব্লগটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।